সংগ্রামী ভাইয়েরা আবার প্রধান অতিথির সন্ছিবিন্দ বক্তব্য রাখবেন আমি এই কথা বলে শেষ করতে চাই সরকারিভাবে ৩৫ সালের সমেগ দিবসের প্রতিজ্ঞা ঘোষণা করা হয়েছে সমেগ মালিক এক হয় এবার করব নথতে এবার দেশ করব নতুন করে এবার দেশ গর্ব নতুন করে নতুন করে আমরা দেশ গড়ার ঘোষণা দিয়েছি কিন্তু বৈষম্য দূর না করলে যে বৈষম্যের জন্য আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেষের ক্ষমতা ছোট করে বিতাড়িত করা হয়েছে আবার সেই ফাঁসিবাদকে যারা মাধ্যমে পুনর্বাসন করতে চাই তাদের বিরুদ্ধে আমাদেরকে নতুন বাংলাদেশ গড়া সম্ভব সর্বোপরি দেশ গড়তে হবে সৎ নেতৃত্ব আদর্শ ইসলামী নীতি ছাড়া কখনো সম্ভব নয় তাই শ্রমিক কল্যাণ ইসলামী শ্রমনীতি চালুর সংগ্রাম করছে আর এই বাস্তব করতে হলে ইসলামী শাসন ব্যবস্থা করা সম্ভব নয় আমাদের সবাইকে অর্থবদ্ধ হয়ে সারা দেশে ইসলামী আন্দোলন সম্মরণকে সম্প্রসারণ করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে আসুন আজকের এই দিবসে সে ঘোষণা বাম তথ্য বাস্তবায়নে জীবন বাজি রেখে সর্বোচ্চ ট্যাগ স্বীকার করার প্রতিশ্রুতি নিয়ে যায় আল্লাহ বাংলাদেশ জিন্নাবাড় আশু উপলক্ষে আজকের এই বিশাল শ্রমিক সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সংগ্রামী నాయা আমিন সংগ্রামী শ্রমিকদের কর্ম ঘন্টা করার দাবিতে যে আন্দোলন হয়েছিল যে আন্দোলনে শ্রমিকরা জীবন দিয়েছিলেন তাদের অধিকার প্রতিষ্ঠার জন্যই আঠারোশো সালে শুধু শ্রমিকরা জীবন দেন